আসসালামু আলাইকুম। যারা মূলত domain hosting business start করবেন অনলাইনে, তারা আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন। কীভাবে whmcs install করবেন সেটাই দেখাবো আজকে ভিডিওতে, এবং কীভাবে হচ্ছে domain hosting business fully নিজেই তৈরি করবেন আজকের ভিডিওতে সেটাই দেখাবো। তো এর জন্য আমাকে একটা ডোমেন কিনতে হচ্ছে, সেটা হচ্ছে এই ডোমেন। এই ডোমেনের ভিতরে কিছুই নাই, ঠিক আছে? সেক্ষেত্রে আপনারা reseller hosting নেবেন। কীভাবে reseller hosting নেবেন দেখাচ্ছি আপনাকে। গুগলে আসবেন, দেন এখানে সার্চ করবেন pro X host B D dot com, then enter দিবেন। ফার্স্ট অফ অল যে সাইটটা পাবেন সেই সাইটে চলে আসবেন। তারপর এখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। যেহেতু আপনার নতুন, এজন্য simply client area log in করে অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন। দেন তারপরে আপনাকে লগ ইন করতে হবে। তো ফাইনালি অ্যাকাউন্ট লগ ইন করার পর থ্রি ডটে ক্লিক করবেন, দেন এখান থেকে সার্ভিসে ক্লিক করবেন, দেন এখান থেকে অ্যাড নিউ সার্ভিসে ক্লিক করবেন। এখান থেকে আপনারা রিসেলার প্যাকেজটা নিয়ে নেবেন। যেমন এখান থেকে পেয়ে যাচ্ছেন কম্বো অফার, সিম্পলি এখানে চলে আসবেন। দেন এখানে ফার্স্ট অফ অল একটা হোস্টিং, reseller hosting রয়েছে, সেটা হচ্ছে কি একশো জিবি স্টোরেজ, বিশ সি প্যানেল অ্যাকাউন্ট, মাত্র তিনশো টাকা প্রতি মাস। এটা দিয়ে আপনি শুরু করতে পারেন, অথবা চাইলে এর থেকে বেশি আরও পেয়ে যাবেন নিচের দিক গেলে, ঠিক আছে? অথবা এখানে একটা ক্যাটাগরি দেখবেন রিসেলার, সিম্পলি এটা থেকেও নিতে পারেন। ওকে, দেন তারপর আপনাকে আপনার C panel account log in করতে হবে, অর্থাৎ আপনি যে রিসেলার প্যাকেজটা নিয়েছেন সেই রিসেলার প্যাকেজের সি প্যানেল লগ ইন করবেন। এটা হচ্ছে আমার ডোমেন এবং এটা হচ্ছে আমার হোস্টিং। ওকে, দেন এইবার আপনাকে ঢুকতে হবে ফাইল ম্যানেজারে। সিম্পলি এখানে দেখছেন ফাইল ম্যানেজার, সিম্পলি এখানে থেকে ফাইল ম্যানেজার চলে আসবেন। সরি, আমাকে এখানে সি প্যানেলের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে বলছি। আমি সিম্পলি সি প্যানেল পাসওয়ার্ড এবং ইউজার নেম দিয়ে লগ ইন করে আসতেছি। গাইস, আমি কিন্তু সি প্যানেল পাসওয়ার্ড এবং ইউজার নেম দিয়ে লগ ইন করেছি। দেন আবার ফাইল ম্যানেজারে ঢুকছি। তারপর এখান থেকে পাবলিক এইচটিএমএল রয়েছে, এটার ভিতরে চলে আসবেন। অথবা আপনি যদি চান আপনার ওয়েবসাইটে সাবডোমেনে বানাবেন, সেক্ষেত্রে আপনার সাবডোমেন নামে যে কোনো একটা ফাইল থাকবে এখানে, সেই ফাইলের ভিতরে আপলোড করলেই হয়ে যাবে। যেহেতু আমি সাবডোমেনে করছি না, মানে মেন ডোমেনে করছি, এই জন্য পাবলিক ডট এইচটিএমএলে চলে আসবো। তারপর এখানে আপলোডে ক্লিক করে আপনাকে whmcs যে সফটওয়্যারটা আছে এটাকে আপনার ইনস্টল করতে হবে, অর্থাৎ আপলোড করতে হবে। দেন আমি এখান থেকে আপলোডে ক্লিক করছি, তারপর সিলেক্ট ফাইলে ক্লিক করে whmcs install করে দিচ্ছি, মানে আপলোড করে দিচ্ছি আর কি। ওকে, সো গাইস, আমি কিন্তু অলরেডি আমার whmcs tools মানে সফটওয়্যারটা আপলোড করে দিয়েছি। এটা আপলোড হতে একটু টাইম লাগবে, ততক্ষণ আমরা অপেক্ষা করবো। আর অবশ্যই যারা মূলত domain hosting business website চালু করবেন, মানে বিজনেস ওয়েবসাইট শুরু করবেন, তারা কিন্তু আজকে আমাদের ভিডিওটা দেখে আমাদের কাছ থেকে এরকম domain hosting business website তৈরি করে নিতে পারেন, নিয়ে আপনি ডোমেন হোস্টিংয়ের ব্যবসা করে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। অথবা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো ডোমেন হোস্টিংয়ের স্ক্রিপ্ট বলেন না কেন, যে কোনো টুলস, যে কোনো সফটওয়্যার লাগলে আমাকে বলবেন, বা মডিউল লাগলে আমাকে বলবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ভিডিও ডেসক্রিপশন বক্সে, আমাদের কাছ থেকে কিন্তু মডিউল বলেন, তারপর whmcs টুলস বলেন, সফটওয়্যার বলেন, স্ক্রিপ্ট বলেন, যে কোনো কিছু আমাদের কাছে কম টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? এই জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে নিতে হবে। ওকে, সো ফাইনালি আমাদের স্ক্রিপ্টটাও কিন্তু অলরেডি আপলোড করা কমপ্লিট। দেন আমরা এখান থেকে গো ব্যাক অপশনে ক্লিক করছি। তারপর এই যে এটাকে জিপ ফাইল হয়ে আছে, এটাকে আনজিপ করার জন্য সিম্পলি এক্সট্রাক্ট করতে হবে। এই জন্য দেখেন এক্সট্রাক্ট লেখা আছে, সিম্পলি এক্সট্রাক্টে ক্লিক করতে হবে। দেন তারপরে এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করে এটাকে এক্সট্রাক্ট করে নেবেন। এক্সট্রাক্ট হতে একটু সময় লাগতে পারে, ততক্ষণ সময় অপেক্ষা করবেন। দেন আমাদের অলরেডি এক্সট্রাক্ট হয়ে গেছে। এবার আমাদের ওয়েবসাইটটাকে যদি আমরা ভিজিট করি বা রিলোড দিই, সেক্ষেত্রে দেখেন এরকম একটা ইস্যু দেখা যাবে। সেক্ষেত্রে এটা কেন দেখাচ্ছে? এটা দেখাচ্ছে এই কারণেই আপনার ওয়েবসাইটটাকে ইনস্টল করতে হবে। এর জন্য আপনার ওয়েবসাইটের লিঙ্কটাকে জাস্ট কপি করবেন, দেন গুগল ক্রোমে আসবেন, অথবা আপনি চলে আসতে পারেন নতুন একটা ট্যাব নিতে, ট্যাব নেবেন, নতুন একটা ট্যাব নিতে পারেন, নিয়ে জাস্ট ওয়েবসাইটের লিঙ্কটা পেস্ট করবেন, দেন এখান থেকে স্ল্যাশ দিয়ে ইনস্টল লিখবেন। সরি, এখান থেকে ইনস্টল, হ্যাঁ ইনস্টল হয়ে গেছে। এবার এখন ইনস্টল পেজ চলে আসছে। তো এখানে আপনাকে কি করতে হবে, নিচে দিক চলে আসবেন, দেন এখান থেকে লেখা পাচ্ছেন I accept, simply এখানে ক্লিক, সরি I agree এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখেন রিকোয়ারমেন্ট যা লাগে সবগুলো এখান থেকে দিবেন, দিলে কিন্তু টিকমার্ক চলে আসবে। আর যদি না দিয়ে থাকেন তাহলে এখানে ক্রস বাটন দেখাবে, মানে ফেল বাটন দেখাবে। যেহেতু আমার রিকোয়ার সবগুলো দেওয়া আছে অটোমেটিক, সেক্ষেত্রে এটা এমন দেখাচ্ছে। তো এবার বিগেন ইনস্টলে ক্লিক করতে হবে। এখানে আপনাকে কি বলছে একটু খেয়াল করবেন। আপনাকে বলছে database host, then database username, password এবং ডাটাবেস নেম দিতে বলছে। সেক্ষেত্রে কি করতে পারি, চলে আসবে হোস্টিং সি প্যানেলে, চলে আসবে হোস্টিং সি প্যানেলে। দেন এখান থেকে ব্যাক অপশনে যাব, যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ডাটাবেস উইজার্ড, সিম্পলি এখানে ক্লিক করব। তারপর আমাদের মনের মতো একটা ডাটাবেস নেম দিতে পারি, যেমন দিতে পারি W S M C S W H M C H, then আচ্ছা আমি একটা নাম দিতে পারি, যেমন হচ্ছে test, T E S T. Okay, then next স্টেপে ক্লিক করলাম। তারপর এই যে ডাটাবেস নেমটাকে এটা নোট করে রাখবো এক জায়গায়, এটা আমাদের লাগবে একটু পর। তারপর এখান থেকে ডাটাবেস ইউজার নেমও টেস্ট দিচ্ছি, পাসওয়ার্ডটাও সেম টু সেম দিচ্ছি এবং এগিং পাসওয়ার্ড দিয়ে জাস্ট ক্রিয়েট ইউজার্সে ক্লিক করছি। তারপরে এখান থেকে আপনাকে অল প্রিভিয়াস টিকমার্ক দিয়ে নিচে লেখা আছে হচ্ছে নেক্সট স্টেপ অথবা মেক চেঞ্জ, এখানে যে কোনো একটা ক্লিক করলেই হচ্ছে।
সো ফাইনালি আপনার কাজটা কমপ্লিট, ডাটাবেস ক্রিয়েট করা ডান। এবার আপনাকে আবার চলে আসতে হবে ওয়েবসাইটে। দেন এখানে আপনাকে বলছে কি হোস্ট নেম, এটা লোকাল হোস্ট থাকবে। তারপর এখানেতে আপনার ডাবল থ্রি জিরো সিক্স দিবেন। তারপর এখান থেকে database user name, database password, database name. So সব কিছু দেওয়ার পর এখান থেকে দেখেন একটা লেখা আছে লাইসেন্স কি। সিম্পলি এখানে আপনি চাইলে কিছু দিতে পারেন, নাও দিতে পারেন, সেটা আপনার মনের মতো। এবং আমি এখান থেকে Naim double five double seven দিচ্ছি, দিয়ে কন্টিনিউ ক্লিক করছি। সো গাইস ফাইনালি সব কিছু ঠিকঠাক থাকলে আমাদের ওয়েবসাইটটা লাইভ হয়ে যাওয়ার কথা। তো এবার আমাকে বলতেছে কি ফার্স্ট নেম লাস্ট নেম, অর্থাৎ এই যে ওয়েবসাইটের অ্যাডমিন আছে তার ফার্স্ট নেম কি হবে, যেমন নাম হতে পারে হৃদয় এবং লাস্ট নেম হতে পারে হাসান। সো আমি ফার্স্ট নেম দিচ্ছি হৃদয় অ্যান্ড লাস্ট নেম দিচ্ছি হাসান। এবার একটা ইমেল দিচ্ছি, ইমেলটা কি হবে, ইমেলটা হবে এরকম admin at the rate admin dot com. Then এটার পাসওয়ার্ডটা কি, ইউজার নেম কি, ইউজার নেম হচ্ছে অ্যাডমিন ওয়ান ওয়ান। দেন হচ্ছে পাসওয়ার্ডটা হচ্ছে আমার মনের মতো দিচ্ছি। তো পাসওয়ার্ডটাও দিচ্ছি এবং কনফার্ম পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট নিচে লেখা আছে কমপ্লিট সেট আপ, সিম্পলি এখানে ক্লিক করবেন। ফাইনালি গাইস আপনার ওয়েবসাইটে সেট আপ কমপ্লিট। এবার আপনাকে একটা ক্রোন জব দিবে, এই ক্রোন জবটাকে আপনার সি প্যানেলে সেট আপ করতে হবে। এটা আমি কপি করে নিলাম। দেন তার আগে আপনাকে বলছি কি, এক নম্বরে আপনাকে ইনস্টল ফোল্ডারটা ডিলিট করতে হবে। ওকে, আমি সি প্যানেলে চলে আসলাম, then file manager, then public H T M L, then cPanel থেকে ইনস্টল ফোল্ডারটা ডিলিট করে দিচ্ছি, ডান। সো এইবার আমাকে ক্রোন জবটা সেট আপ করতে হবে, এর জন্য ক্রোন জবে যাব নিচে, দেন ক্রোন জব, দেন এবার এই ক্রোন জবটাকে সরি নিচে আসবো, এখানে কমন হয়েছে পার্স ফোর ওয়ান মিনিট, এটা দিবেন আপনার দুই নাম্বারটা দিবেন। তারপর এখান থেকে কমনটা দিবেন, দেন এখান থেকে add new cron job simple এখানে ক্লিক করবেন, তাহলে আপনার ক্রোন হেড হয়ে গেল। সেক্ষেত্রে এবার আপনার সাইটে আবার যাবেন, আপনার সাইটে আবার চলে আসলাম। দেন এবার নিচে লেখা আছে দেখেন go to the admin area now, এখানে ক্লিক করবেন। সো গাইস ফাইনালি আপনার ওয়েবসাইট সেট আপ কমপ্লিট। দেখেন আপনাকে admin panel log in option চলে আসছে, W S M C S admin account log in option চলে আসছে। এখানে আপনাকে ইউজার নেম দিতে হবে, ইউজার নেমটা ছিল এটা, পাসওয়ার্ডটা দিতে হবে। পাসওয়ার্ডটা দিয়ে আমি জাস্ট লগ ইনে ক্লিক করছি, পাসওয়ার্ড এবং ইউজার নেম দিয়ে দিয়ে লগ ইনে ক্লিক করলাম। এবার আমাকে বলতেছে কি, আমাকে বলতেছে হচ্ছে Welcome জানাচ্ছে, তো আমি নেক্সট করলাম। তারপর এখানে চাইলে কিছু দিতে পারেন, নাও দিতে পারেন, এগুলো আপনার ইচ্ছা। আমি নেক্সট করে দিচ্ছি, এগুলো কোনো দরকার নেই, এগুলো স্কিপ করতেছি, এটাও স্কিপ করলাম, এটাও স্কিপ করলাম, এটাও স্কিপ করলাম, দেন ফিনিশে ক্লিক করলাম। দেখেন আমার ওয়েবসাইট ফুললি রেডি এবং কমপ্লিট, ঠিক আছে। আমি আমার কাস্টমার দেখতে পারবো, কতগুলো অর্ডার দিচ্ছে না দিচ্ছে সবগুলো এখান থেকে দেখতে পারবো। তারপর কাস্টমার ম্যানেজমেন্ট করতে পারবো এবং অ্যাড কাস্টমার করতে পারি। সাপোর্ট রয়েছে, বিলিং রয়েছে, অর্ডার রয়েছে, রয়েছে অটোমেশন মোড, তারপর এখানে আপনার জেনারেল সেটিং রয়েছে, সিস্টেম সেটিং রয়েছে। এখান থেকে আপনাকে ফুল মানে আপনার ওয়েবসাইটের ফুল কন্ট্রোলটা থাকবে এখানে। আপনার এটা whmcs প্যানেল হচ্ছে, এটা হলো অ্যাডমিন প্যানেল। এখান থেকে আপনি ওয়েবসাইটটাকে কন্ট্রোল করবেন। এবার যদি আপনার ওয়েবসাইটটাকে ভিজিট দিই, মানে আপনার ওয়েবসাইটটাকে রিলোড করি, সেক্ষেত্রে দেখেন এই যে আপনার ওয়েবসাইটটা এমন দেখাচ্ছে, ঠিক আছে। ঘাবড়ানোর কিছুই নেই। আপনার whmcs install করার পর এরকম থিমই দেখাবে স্বাভাবিক। এটাকে চাইলে আপনি রাখতে পারেন, আবার যদি না চান সেক্ষেত্রে আপনি যদি বলেন যে আপনি একটা প্রিমিয়াম টেমপ্লেট মানে প্রিমিয়াম থিম অ্যাড করবেন এটার ভিতরে, মানে ওয়েবসাইটটাকে লুক আরও সুন্দর দেখার জন্য প্রিমিয়াম টেমপ্লেট অ্যাড করবেন বা প্রিমিয়াম থিম অ্যাড করবেন, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনি একটা থিম কিনতে পারেন কম টাকায়। আমরা একটা থিম দিয়ে দিব, যে থিমের ভিতরে আপনি অনেকগুলা থিম পেয়ে যাবেন, আপনি ইউজ করতে পারবেন। তো আমি এক্সাম্পল দেখাচ্ছি, জেনারেল সেটিংয়ে যেয়ে আমি আমার পাসওয়ার্ডটা দিচ্ছি, লগ ইন করি। ফর এক্সাম্পল জেনারেল সেটিংয়ে চলে আসলাম, দেন এখান থেকে এই যে দেখেন এখানে রয়েছে থিম, সিস্টেম থিম, ঠিক আছে। এখানে ক্লিক করবেন, করার পর এখান থেকে হুস্টিমা হুস্টিমা থিমটা সিলেক্ট করলাম, দেন তারপর সেভ চেঞ্জে ক্লিক করলাম। তারপর এখান থেকে অর্ডারিংয়ে আসবো, অর্ডারিংয়ে আসে এখান থেকে যে কোনো একটা থাকলো। দেন আমি এবার যদি ওয়েবসাইটে রিলোড দিই তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইটের থিমটা চেঞ্জ হয়ে গেল। দেখেন গাইস, এই যে আমাদের ওয়েবসাইটের থিমটা কিন্তু এরকম লুক চলে আসলো, দেখেন। তো যারা মূলত এরকম domain hosting business website বানাবেন সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু খুব কম টাকায় ভাই, একদম কম টাকায় এরকম domain hosting ওয়েবসাইট বানিয়ে দিব একদম পানির দামে, ঠিক আছে। তো নেক্সট আমাদের ভিডিও আসবে কীভাবে অ্যাডমিন প্যানেল কন্ট্রোল করবেন, কীভাবে সার্ভার অ্যাড করবেন, কীভাবে আপনার ডোমেন প্রাইস বসাবেন, কীভাবে কী করবেন, মানে ফুল অ্যাডমিন প্যানেলের এ টু জেড আমরা আস্তে আস্তে পার্ট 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 ভিডিও নিয়ে আসবো। তো আজকে দেখালাম কীভাবে একটা domain hosting ওয়েবসাইট আপনাকে ফুল তৈরি করতে হয়, মানে বানাতে হয়। সেক্ষেত্রে আপনি কিন্তু বুঝতে পারলেন এরকমভাবে একটা domain hosting ওয়েবসাইট বানাতে হয়। এখন আপনি এই ওয়েবসাইট নিয়ে ব্যবসা করবেন, যেমন এখানে আপনার হোস্টিং সেল দিবেন, আপনার হোস্টিং সেল দিতে পারেন, তারপর আপনার ডোমেন সেল দিবেন, দেন এখানে কিন্তু সেল দিয়ে আপনি ইনকাম করতে পারেন। আপনাকে প্রথমে একটা রিসেলার প্যাকেজ নিতে হবে হোস্টিংয়ের জন্য, যেটা আপনি প্রো এক্স হোস্ট থেকে নেবেন। রিসেলার প্যাকেজ কিনে আপনি হচ্ছে আপনার মনের মতো করে কাস্টমাইজ প্লে প্যাকেজ বানিয়ে আপনার ক্লায়েন্টের কাছে আপনি সেল করবেন, মানে আপনার ক্লায়েন্টের কাছে আপনি সেল দিবেন। যেমন প্রো এক্স হোস্ট থেকে আপনি কিনলেন হচ্ছে ধরেন দশ জিবি কিনলেন এবং দশটা সি প্যানেল কিনলেন পাঁচশো টাকায় এক্সাম্পল, অথবা একশো টাকায় কিনলেন, ধরেন ধরেন দশ জিবি কিনলেন হচ্ছে দশ জিবি স্টোরেজ এবং হচ্ছে দশটা সি প্যানেল একশো টাকায় কিনলেন। এখন আপনি হচ্ছে এক জিবি এক জিবি করে ভাগ করে আপনার এক জিবির জন্য রাখলেন হলো পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে এক জিবি করে যদি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার দশটা সি প্যানেল সেল দিতে পারবেন। দশটা সি প্যানেল সেল দিলে আপনার দশটা হোস্টিং সেল হলো, দশটা হোস্টিং সেল হলো আপনার ইনকাম হচ্ছে কত, একটু হিসেব করে দেখাই, পঞ্চাশ গুণন দশ, পাঁচশো টাকা। প্রো এক্স হোস্টিং কিনলেন কত, একশো টাকা। তো এরকমভাবে আপনাকে হোস্টিংটা সেল দিতে হবে এবং আপনি এক একটা হোস্টিংয়ের এক একটা প্ল্যান এক একটাভাবে রাখবেন, সাজাবেন, দশ জিবি, পাঁচ জিবি, এক জিবি, দুই জিবি, তিন জিবি এভাবে আপনি সাজাবেন, ঠিক আছে। তারপর ডোমেন হোস্টিংও কিনতে পারেন, মানে ডোমেনও ডোমেনও রিসেল করতে পারেন, ডোমেনের ব্যবসা করতে পারবেন। যেমন অন্য জায়গা থেকে আপনি ডোমেন কম টাকাতে কিনলে আপনার ওয়েবসাইটের ভিতরে একটু বেশি রেটে সেল দিচ্ছেন, এটা অটোমেটিক এপিআই দ্বারা কমপ্লিট হয়ে যাবে। শুধু এপিআই অ্যাকাউন্টে ব্যালেন্স রাখবেন, সেই এপিআই দ্বারা ওই যে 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 একজন অর্ডার দেবে তার অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে, আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স থাকলেই হলো। যেমন এপিআইতে ব্যালেন্সের দাম একটা ডট কম ডোমেনের দাম পাঁচশো টাকা, আপনার ওয়েবসাইটে দিলেন আটশো টাকা এবং এপিআই ব্যালেন্সে পাঁচশো টাকা রাখছেন, একজন অর্ডার দিচ্ছে, সেই অর্ডারটা অটোমেটিক কমপ্লিট হয়ে গেল। আপনাকে কিছুই করতে হবে না, আপনি ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম করবেন ভাই। ডোমেন হোস্টিং ওয়েবসাইটের বিজনেসটা ভাই এত সোজা, আপনি ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম করতে পারেন, কোনো খরচ নাই। প্রতি মাসে আপনাকে হচ্ছে রিসেলার যে হোস্টিং প্যাকেজটা নেবেন সেটার জন্য রিনিউ করতে হবে, আর কোনো আপনার কোনো খরচ নাই, ঠিক আছে। তো আপনার ইউজার যখন আপনার কাছে হোস্টিং নেবে কিংবা ডোমেন নেবে তখনও কিন্তু তারা মাসে মাসে আপনাকে রিনিউ করবে, মানে তারা মাসে মাসে আপনাকে বিল দিবে, ঠিক আছে। তো যারা মূলত এরকম domain hosting business website বানাতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু খুব কম টাকায় domain hosting ওয়েবসাইট বানিয়ে দিচ্ছি। আর দেখেন ভাই, আমাদের কিন্তু আরও জেনারেল সেটিংয়ে যদি যাই সেক্ষেত্রে দেখেন আমাদের কিন্তু আরও থিম আছে। আমাদের কাছে আপনি অনেকগুলো থিম পাবেন ভাই, ঠিক আছে। হোস্টিংও এটাও নিতে পারেন, এটাও ভালো থিম, ঠিক আছে। অনেকগুলো টেমপ্লেট রয়েছে, থিম রয়েছে, ডিজাইন রয়েছে আমাদের ওয়েবসাইটে। যারা নেবেন আমাদের কাছ থেকে দেখেন এটাও কিন্তু সুন্দর একটা থিম, ঠিক আছে। এই থিমও কিন্তু চলে আসছে। তো অবশ্যই এটা আপনাকে বুঝতে হবে এবং মানতে হবে। যারা মূলত এরকম চাচ্ছেন থিম নিতে তারা কিন্তু যোগাযোগ করতে পারেন, অথবা যারা এরকম domain hosting ওয়েবসাইট ফুল বানিয়ে নেবেন আমাদের কাছ থেকে তারাও যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। দেখেন আমাদের কিন্তু ওয়েবসাইটে অনেকগুলো থিম আপনাকে ইনস্টল করে দেখাচ্ছি, এই সবগুলো থিমই কিন্তু এক একটা এক এক রকমের থিম, ঠিক আছে। তারপর আমাদের ওয়েবসাইটে কিন্তু লাগম টু এই থিমটাও রয়েছে, এটা কিন্তু প্রিমিয়াম একদম হাই কোয়ালিটির থিম। এটা কিন্তু মার্কেটে বিশ ডলার, পঞ্চাশ ডলার, একশো ডলার করে সেল হচ্ছে, এটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। লাগম থিম ইনস্টল করার জন্য সিম্পল আপনাকে এখান থেকে কিছু কাজ করতে হয়। যেমন এটা করতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে কিংবা লং হয়ে যাবে, সেক্ষেত্রে আপনাকে আমি দেখাতে পারছি না, অন্য সময় আমি আপনাকে এটা দেখাবো, ঠিক আছে। বা দেখেন এখানে দেখেন লেখা আছে সিস্টেম সেটিং, দেন এখান থেকে আপনাকে চলে আসতে হবে এই যে অ্যাড অন মডিউল, সিম্পল এখানে চলে আসবেন। তারপর দেখেন আর এস ওয়ান এই থিমটা রয়েছে, এটাকে অ্যাক্টিভ করতে হবে আপনাকে, এটাকে অ্যাক্টিভ করতে হবে।
সো আমার থিমটা কিন্তু অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে। এবার আমি যদি নিচে দেখেন লেখা আছে কি কনফিগার, এখানে যদি আসি সেক্ষেত্রে দেখেন আমাকে এই তিনটাকে টিক মার্ক করে সেভ চেঞ্জ করতে হবে। তারপরে আমাদের ফুল ওয়েবসাইটে চলে আসলো। এবার আমাদের চলে আসতে হবে হচ্ছে অ্যাডন, অ্যাডন থেকে আর এস থিম, আর এস থিম থেকে এখানে আপনাকে একটু কাজ করতে হবে। সো গাইস, এই যে দেখেন আমাদের কিন্তু ফুল ওয়েবসাইটটা তৈরি হয়ে গেছে যে লাগম থিমের, ঠিক আছে। লাগম থিম যারা চাচ্ছেন, লাগম থিমটা কিন্তু তৈরি হয়ে গেছে বা বানানো হয়ে গেছে আর কি। তো লাগম থিমটা রয়েছে। দেন এখানে কিন্তু আপনার স্টাইল করতে পারেন, যেমন লাইসেন্স কি, লাইসেন্স কি আমাদের নামটা দিবেন নাইম, ঠিক আছে, ডিঅ্যাক্টিভ করতে পারেন। তারপর এখান থেকে সেটিংয়ে আসতে পারেন। দেন সেটিংয়ে আসে আপনি যে কোনো কিছু কাস্টমাইজ করতে পারেন ভাই, ঠিক আছে, একদম ইজিলি। এবং স্টাইল চেঞ্জ করতে পারেন, যেমন এখানে আপনার ডিফল্ট যে স্টাইলটা রয়েছে সেটাকে আপনি বাদ দিবে দিতে পারেন, মডার্নে দিতে পারেন, মডার্ন, কিংবা অন্য স্টাইল করতে পারেন। যেমন আমি এটাকে দিচ্ছি অ্যাক্টিভেট। আচ্ছা, এবার আমাদের কিন্তু মডার্ন থিমটা চলে আসবে লাগমের, ঠিক আছে। তো যারা মূলত domain hosting business করবেন ভাই, এত ভাবা হয়ে দরকার নাই। domain hosting বিজনেসটা এতই সোজা যেটা যে কেউ যে কেউ সবসময় করতে পারবে। কিন্তু আপনাকে বেসিক কিছু জানা দরকার, যেগুলো হচ্ছে domain hosting আপনার ওয়েবসাইটকে চালু করতে হলে কী কী প্রয়োজন, কিংবা কী কী আপনার ওয়েবসাইটকে সি ম্যানেজমেন্ট করবেন, এগুলো একটু বেসিক জানা দরকার। যেমন হচ্ছে আপনার ওয়েবসাইটে কোনো সমস্যা হলে কীভাবে সব সমস্যার সমাধান করতে পারেন, এতটুকু জানলেই হচ্ছে। দেখেন এই যে দেখেন আরেকটা ওই ডিজাইন চলে আসলো এটা আর কি। তো আপনি চাইলে কালারও চেঞ্জ করতে পারবেন ভাই, একদম ইজিলি ভাই, এটা আপনাকে বুঝতে হবে। আমি যদি ম্যানেজে ক্লিক দিই তাহলে দেখেন এটার কালার ঠালার সব কিছু আমি চেঞ্জ করতে পারবো। যেমন আপনার ব্লু কালার ভালো লাগে না, আপনি রেড কালার কিংবা ইয়েলো কালার কিংবা ব্ল্যাক কালার, যে কোনো কালারও অ্যাড করতে পারবেন ভাই, একদম ইজিলি, ঠিক আছে। দেখেন আমি একটা কালার আপনাকে অ্যাড করে দেখাচ্ছি, এই যে এই কালারটা দিচ্ছি orange, then save change, then confirm. এবার দেখেন অরেঞ্জ কালারটা চলে আসবে আমাদের ওয়েবসাইটে, এই যে দেখেন, দেখছেন। সো যারা মূলত এরকম domain hosting business website বানাবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ। আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিও বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ।